নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর আজকে রান্নাটি হবে ঝিঙ্গে ভর্তা। ঝিঙ্গে ভর্তা কথাটি শুনতে অবাক লাগলেও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক ঝিঙ্গে ভর্তাটা কিভাবে তৈরি করছি। দেখুন বন্ধুরা, আমি এখানে ছয়টি ঝিঙ্গা নিয়ে নিয়েছি। এবারে ঝিঙ্গাগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিব। দেখুন ঝিঙ্গাগুলোকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙ্গাটার খোসা ছাড়িয়ে দুই দিকটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এইভাবেই আমি সবগুলো ঝিঙ্গাকে খোসা ছাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, সবগুলো jhingar Khosa ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে পিস পিস করে কেটে নিব। ঝিঙ্গাগুলো মিডিল থেকে দুই ভাগ করে নিয়েছি। এবারে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন একটি ঝিঙ্গা কেটে নিয়েছি। আমি এইভাবেই সবগুলো ঝিঙ্গাকে কেটে নিব। সবগুলো ঝিঙ্গে টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটি মিক্সি জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙ্গাগুলো। আমি মিক্সির জারে দিয়ে ঝিঙেগুলোকে পেস্ট করে নিব। সবগুলো ঝিঙে একসঙ্গে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটি কাঁচা লঙ্কা। দেখুন ঝিঙাগুলো পেস্ট হয়ে গেল। এরকম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সরষার তেল। সামান্য একটু সরষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি তিনটি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটাকে এবারে ভালো করে ভেজে নিব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেল। এবারে এর থেকে দুইটি লঙ্কা উঠিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। একটি রসুনকে কুচি করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি, একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচা লঙ্কা কুচি। সবগুলোকে এবারে কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নিব।
সবগুলো ভালো করে ভেজে নিয়েছি। দেখুন লালচে কালার চলে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি ঝিঙ্গার পেস্ট। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি। সবগুলো একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। এখন ভর্তাটাকে অনবরত এইভাবে নেড়ে নেড়ে পাঁচ থেকে ছয় মিনিট সময় পর্যন্ত ভেজে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে দেখুন নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। বাড়তি জলটা শুকিয়ে গিয়েছে, এখনও ঠিকঠাক তৈরি হয়নি। আবারও দুই মিনিট সময় ধরে এইভাবে রান্না করে নিতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে। বন্ধুরা, এই ঝিঙ্গা ভর্তাটি গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারাও ঘরে একবার এইভাবে ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন। আমার এই ভর্তা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। ভর্তাটাকে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিয়েছি। এবারে এই ভর্তাটির উপরে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ কাঁচা সরিষার তেল। এতে করে ভর্তার স্বাদ কিন্তু আরও অনেক বেশি হবে। আমি যে দুইটি শুকনা লঙ্কা উঠিয়ে রেখেছিলাম, এবারে শুকনা লঙ্কাগুলোকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি ভর্তার উপরে। সবগুলো আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভর্তাটাকে কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেওয়াতে কড়াই থেকে উঠে আসছে, তার মানে ভর্তাটি ঠিকঠাক তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।